আমরা সবাই জানি, যখন স্বর্ণ তৈরি করা হয় তখন কিন্তু লোহার হাতুড়ি দ্বারা সেই স্বর্ণটাকে পিটিয়ে পিটিয়ে তৈরি করা হয়। আর যখন লোহা তৈরি করা হয় তখনও কিন্তু লোহার হাতুড়ি দিয়েই পিটিয়ে পিটিয়ে তৈরি করা হয়। তো একবার সোনা এবং লোহার মধ্যে কথা হচ্ছিল, তখন সোনা লোহাকে জিজ্ঞাসা করলো যে লোহা, আমাকে তো হাতুড়ি দিয়ে পেটানো হয়, অনেক জোরে জোরে পিটিয়ে পিটিয়ে আমাকে তৈরি করা হয়, আমি তো কখনো চিৎকার চেঁচামেচি করিনি, কিন্তু তোমাকে যখন তৈরি করা হয় তুমি কেন এত চেঁচাও? লোহা উত্তরে বলল, তোমাকে যখন পিটানো হয় অন্য কোনো জাতি তোমাকে পেটায়, মানে তোমাকে আমার স্বজাতি লোহা দিয়ে পেটানো হয়, কিন্তু আমাকে যখন পেটায় আমি লোহা, আমাকে পেটায়ও লোহা, তার মানে আমার স্বজাতি আমাকে পেটায়। প্রিয়জনদের দেওয়া আঘাত কখনো ভোলা যায় না, সেটা সহ্য করা যায় না, এবং স্বজাতির দেওয়া আঘাতও কখনো সহ্য করা যায় না। তাই আমি এত চিৎকার দিই। মানে লোহা লোহাকে পিটালে কেমন শব্দ হয় তা তো আমরা সবাই বুঝতে পারছি। তা আসলে এটাই, প্রিয়জনদের আঘাত কখনো সহ্য করা যায় না। আমার আজকে ভীষণ মনটা খারাপ, কেন খারাপ সেটা না হয় নাই বললাম, তবে দুঃখটা প্রকাশ করলাম লোহা আর স্বর্ণ দিয়ে। যাই হোক, এটা ছিল আমার মনে হয় গতকালকের বিকালবেলার ভিডিও, যেহেতু আমি গতকাল ভিডিও আপলোড করিনি। তো গতকাল এটা আমাদের বিকালবেলার নাস্তা ছিল, নাস্তাটা তৈরি করেছি, আর আজকের ভিডিও সব মিলিয়ে আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবার নিকট অনুরোধ রইল, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি আমরা যারা ভাড়া বাসায় থাকি কিভাবে দেওয়াল ছিদ্র না করে, ফুটা না করে আমরা খুব সহজেই রান্নাঘরের জিনিসগুলো ঝুলিয়ে রাখতে পারবো, সেরকম একটা ভিডিও। আশা করি ধৈর্য ধরে থাকবেন, আপনাদের অনেক উপকারে আসবে। পাশাপাশি সামনে যেহেতু শীত আসতেছে, তো এখনই কিন্তু জলপাই নামতেছে, জলপাই দিয়ে খুব সাধারণভাবে একটা টক রান্না করব, দেখে নিতে পারেন, হয়তো আপনাদের উপকারে আসবে। তো যাই হোক, ওই যে বললাম বিকালবেলা নাস্তা খেয়েছিলাম আমরা, স্যান্ডউইচ আর হয়েছে ম্যাগির কর্ন স্যুপটা করেছি। তো মাশাআল্লাহ নাস্তাটা খুব মজাদার ছিল। চলে আসলাম আমার আজকের ভিডিওতে। আমার অনেক আপুরা আছেন, খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন, তো আজকে ইচ্ছা ছিল অনেক আপুদের কমেন্টস পড়ব, তবে হ্যাঁ আমার প্রিয় একজন আপুর কমেন্টস অবশ্যই পড়বো, আর বাকি কমেন্টসগুলো আমি আজকে পড়তেছি না। তো কমেন্টসটা আমি এই জন্যই পড়বো, আপু আসলে দুইটা ভিডিওতে আমাকে অনুরোধ করেছে বলার জন্য, এই জন্যেই। তো আজকে সকালে ছাদে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে দেখি মাশাআল্লাহ আমার গাছে অনেক সুন্দর সুন্দর নয়নতারা ফুল ফুটেছে। পাশাপাশি যে ঢেঁড়সগুলো হয়েছে সেগুলো কিন্তু ছিঁড়ে নিয়েছি। তো এই যে এইভাবে আমি ঢেঁড়সটা ছিঁড়ে নেই আর কি, সেটাও শেয়ার করলাম। আর যেহেতু ছাদে এসেছি, আর ছাদে আসলেই আমার টুনটুনি পাখিগুলোর জন্য আমি কলমি শাক নিয়ে যাই। ছাদে এসেছি আমি কলমি শাক নেওয়ার জন্য, কেননা পাখিকে আমি 2-3 দিন পর পরই শাক খেতে দেই। আর আমার শাক পাগলা পাখিগুলা দেখেন শাক পেলে কত খুশি হয়। যাই হোক, আমার পাখির রিয়েল ভয়েসটা রেখেছি, তাই আর আমি কথা বলিনি। তো আমার পাখিরা কেমন কিচিরমিচির করতে থাকে আমাকে দেখলে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর যখন ওদের খাবারের ক্ষুধা লাগে তখনই আসলে এইভাবে ডাকে, অন্য সময় এত ডাকে না। তো যাই হোক, তাদেরকে শাক দিয়ে আসলাম। আর দেখতে পেয়েছেন আমার পাখি শাক খেতে অনেক ভালোবাসে। তা আমি ছাদ থেকে এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম, দুপুরের রান্না আর কি। তো এখানে আমি আলু আর ডিম রান্না করতেছি। আলু আর ডিমের তরকারিটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। তো আমি কিন্তু সব সময় যখন ঘরের কাজগুলা করি, রান্না বসিয়ে তারপর পাশাপাশি করে নিই। তো এখানে আপনাদের ভাইয়া নাকি এখানে 10 টাকা ধনিয়া পাতা নিয়েছে। তো আসলে এখনকার ধনিয়া পাতাগুলো এত পরিমাণ পানি দেয়, তার জন্য পচে যায়। তা আমি বলেছি প্রতিদিনে আমাদের বাহিরে যাওয়া হয়, তো দিনের ধনিয়া পাতা দিনে আনলেও সমস্যা নেই। তো আমি আজকে টক রান্না করব, তার জন্যই ধনিয়া পাতা আনতে বলেছিলাম আর কি। আর এই তো বুঝতেই পারছেন ধনিয়া পাতাগুলো কেমন ভেজা ভেজা। তো এগুলা যতই টিস্যু দিয়ে মুছে ফ্রিজে রাখি, হ্যাঁ, পরের দিন আর খুঁজে পাওয়া যায় না, তবে ডিপে রাখলে ভালো থাকে। যাই হোক, এখানে আমি ধনিয়া পাতাগুলো বাছাই করে নিলাম। আর নিয়ে এসেছে আপনাদের ভাইয়া জলপাই। তো এনে বলতেছে জলপাই টক করার জন্য, তো আমি টকও রান্না করব। আর এদিকে আমার ডিমের তরকারিটাও কিন্তু হয়ে গিয়েছে। অনেক নতুন আপুরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছেন, তো আমি আসলে সবার চ্যানেলে এখন আর যেতে পারি না, যারা হয়তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তবে কষ্ট লাগে। অনেক আপুরা এসে কমেন্টস করতেছেন যে আমিও বুঝতেছি নতুন আসতেছেন, <laughs> কিন্তু সাবস্ক্রাইব কিন্তু বাড়তেছে না, সেটা আমি বুঝতে পারতেছি। তো যাই হোক, সব কিছুই কপাল আর কি। তো এখানে আমি জলপাইগুলা ডাটাগুলা ফেলে পরিষ্কার করে নিচ্ছি। টক রান্না করতে আমার সবগুলা জলপাই লাগবে না। আর এখন নাকি জলপাই 170 টাকা করে কেজি। তা আমি তো আপনাদের ভাইয়াকে বলছিলাম এখন জলপাই আনার কি দরকার, কয়দিন পরে জলপাইয়ের দাম কমে যাবে। ঢাকা শহরটা খুব আজব শহর, এখানে শুধু টাকার প্রয়োজন, এখানে কোনো কিছুর অভাব মেলে না। দেখেন না, শীত আসে না কিন্তু জলপাই চলে এসেছে। তো জলপাইটা দেখে মনে হচ্ছে আসলে এত একটা পরিপক্ক হয়নি, তারপরে এটা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছে শুধু টাকার জন্য। তো এখানে আমি একটু হলুদ, মরিচ, লবণ আর পানির সাথে জলপাইটা দিয়ে দিলাম, সেদ্ধ হবে আর কি এটা। আর এখানে আমি এক কষ রসুন থেতলা করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক পিস রুই মাছ আর দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর এটা সেদ্ধ হতে থাকবে। এটা দ্বিতীয় প্রসেসও আপনাদেরকে দেখাবো। তো এভাবে টক রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। যেহেতু আমি এখানে রসুন দিয়েছি, তাই যে কাঁচা মাছটা দিয়েছি সেটার গন্ধ একদমই থাকবে না। আর এখানে আমি 1 টেবিল চামচের মতো চালের গুঁড়া নিয়েছি, আর সেটা পানিতে একটু গুলে এটা টকের সাথে দিয়ে দিলাম। এটা দেওয়াতে হবে কি, টকটা একটু ঘন হবে আর কি। তো ব্যাস, আমার কিন্তু টক রান্না হয়ে গিয়েছে। অনেকে এটাকে রসুন দিয়ে আবার ফোড়ন দেয়, তো আমরা কিন্তু টকটাকে ফোড়ন দিই, তবে আমি আজকে ফোড়ন দিব না, শুধু ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। আর এই তো ওই যে বলেছিলাম ভাড়া বাসায় কোনো রকম দেওয়াল ফুটা না করে, কোনো রকম ছিদ্র না করে আমি কিভাবে আমার রান্নাঘরে জিনিসগুলো ঝুলিয়ে রাখি সেটাই দেখাচ্ছি। এটা আগেও আমার রান্নার রুমে ছিল, তো আমার অনেক নতুন নতুন আপুরা যুক্ত হচ্ছেন, তাই আমি যেহেতু কিছু সংযুক্ত করতেছি আজকে দেখিয়ে দিলাম। একটা কাঠের টুকরাকে আমি একটু দেখা সৌন্দর্যের জন্য রং করে নিয়েছি। তারপর এই যে এগুলো আংটার মতো আর কি, তো এটাকে খুব সহজেই আপনারা কিন্তু এই যে কাঠের মধ্যে এইভাবে বসাতে পারবেন। তো কিভাবে বসিয়েছি হয়তো দেখেছেন। তো তখন আমার এই আংটাগুলো কম ছিল, তার জন্য আমি এখানে তার কাটা মেরে রেখেছি এবং এগুলাতে আমার ছাঁকনি এটা ওটা ঝুলিয়েছি আর কি। তো এই তো দেখেন, তার কাটা দিয়ে হালকা একটু কাঠটাতে ছিদ্র করে নেবেন। তারপর এই যে আংটাগুলা আমি দেখাচ্ছি আবার, এই যে একটু ছিদ্র করে নিয়েছি। তারপর এই যে আংটাগুলা কিন্তু পেঁচের, এগুলো একটু হালকা চাপ দিয়ে চাপ দিয়ে ঘুরালেই কিন্তু কাঠের মধ্যে খুব সহজে বসে যাবে। এখন কিন্তু দেখা যায় বাহিরে অনেক সুন্দর সুন্দর মানে এরকম আংটার মতো পাওয়া যায়, যেগুলা টাইসে বসাতে হয়। তো সেগুলো বসালেও দেখা যায় আবার ময়লা হয়, মুছতে সমস্যা, এই জায়গা থেকে ওই জায়গায় ট্রান্সফার করতে সমস্যা। তাই আপনারা যারা ভাড়া বাসায় থাকেন, হ্যাঁ, তারা কিন্তু এমন একটা কাঠের সাহায্যে আপনার প্রয়োজনীয় কিচেনের যে জিনিসগুলো সেগুলো খুব সহজে ঝুলিয়ে রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতগুলো জিনিস আমি ঝুলিয়েছি।
এসপি রকমারি ব্লগের আমাদের সুমিয়া আপু আমার রান্নাঘরের যে ছোট ছোট কৌটাগুলো আমি সেলফে গুছিয়েছি সেগুলোর প্রাইস জানতে চেয়েছিলাম। তা আপু সম্ভবত আমি এগুলো 1400 টাকা দিয়ে এনেছি আর কি। তা আশা করি আপু তুমি আমার আজকের ভিডিও দেখলে অবশ্যই কমেন্টসে রিপ্লাই পেয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।